ইউরিয়া।
আমি দেখাবো, আমি দেখাবো। এই দেখো ইউরিয়া সার।
হ্যালো বন্ধুরা, ALL IN ONE আপনাদের সবাই স্বাগত জানাই। এর আগে দেখিয়েছিলাম আমাদের আলু লাগানো, আলু মাটি দেওয়া, তারপরে জল দেওয়া। তো সেই জমি দেখুন, আলুগুলো দেখুন কত বড় হয়েছে, এই দেখুন। তো এই জমিতে এখন সার দিয়ে মাটি দিতে হবে, নাহলে গাছে মানে জোর ধরবে না। তাই এই দেখুন ইউরিয়া সার এনেছি। তো ইউরিয়া
আমি দেখাবো, আমি দেখাবো। এই দেখো ইউরিয়া সার।
তো ইউরিয়া সারটা দেবো, তাহলে মানে তাড়াতাড়ি জোর ধরবে। এই দেখুন ইউরিয়া সার পুরো সাদা, এই দেখুন দেখতে খুব সুন্দর লাগে। এই দেখুন ইউরিয়া সারটা গোটা জমিতে এই সারটা ছড়িয়ে দেবো। এই দেখুন দীপও এসছে সার ছড়াবে বলে, দীপ বাটিতে করে দেবো আর আমি বালতিতে করে সার ছড়িয়ে দেবো। তো আজকে তো আর মাটি দেওয়া সম্ভব নয়, বিকেল হয়ে গেছে। তো কালকে মাটি দেবো সকালে, আজকে সার ছড়াতে হবে না, সকালে তো আর সার ছড়ানো যাবে না, কুয়াশা থাকবে, শিশির থাকবে আলু গাছের পাতায়, তার জন্য আর সকালে ছড়ানো যাবে না। আজকে ছড়িয়ে রাখবো, কালকে সকালে মাটি দেবো। তো সেটাও আপনাদের দেখাবো। আপনারা এই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো আমরা কত কষ্ট করে কাজ করি, চাষ করি, আপনারা সেটাও দেখবেন। আর ভালো লাগলে সাপোর্ট করবেন আমাকে।
দাও আমার জায়গা দাও।
এই দেখুন নিয়ে নিয়েছি এক বালতি, তিন বালতি লাগবে, এখানে দিয়ে দেবো। আমাদের বড় মনীষ সার দিচ্ছে দেখুন, ওইভাবে নয়, এইভাবে ধরতে হবে আর এইভাবে দিতে হবে, এইভাবে এইভাবে। সর এদিকে আয়, আমি দেখাচ্ছি তো। এক জায়গায় এতগুলো দিচ্ছিস কেন তুই?
শুনে না কিছু না।
দীপ দেখুন ওইদিকে সব মানে সার ছড়িয়ে দিচ্ছে, আমাকে দিচ্ছে না সার ছড়াতে, বলছে আমি একাই ছড়াবো। তো আমরা দেখুন
আমি দিতেছি।
আমরা দেখুন এদিকে মোটা ফিলি করেছি, পঁচিশ ইঞ্চি ফাঁকা আছে। এই যে ড্রেনটা দেখছেন এখান থেকে এতটা, এটা হচ্ছে পঁচিশ ইঞ্চি ফাঁকা আছে। আর অনেকে লাগায় হচ্ছে আঠারো ইঞ্চি, কুড়ি ইঞ্চি, বাইশ ইঞ্চি, আর তো আমরা পঁচিশ ইঞ্চি দিয়েছি, ঠিক আছে। এই আলুটা সবুজ হবে না, একদম পুরো মানে মাটির উপরে উঠবে না, সবুজ হবে না একটা আলু, খুব সুন্দর হয়। আর এটা ভাবছেন যে আমরা পঁচিশ ইঞ্চি দিয়েছি বলে যে কম ফলন হবে, সেটা কিন্তু নয়। এটা তো মোটামুটি একশো কুড়ি তিরিশ এরকম ফলন চলে আসে বিঘেতে। তো যখন আলুটা তুলবো তখন আপনাদের দেখাবো যে কতটা ফলন এসছে।
নাই।
তো সার ছাড়ানো আমার হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। আর কালকে সকালে আসবো মাটি দিতে। তো এখন শুধু ইউরিয়া সারের দরকার হয়, আদার্স অন্য কোনো সার দরকার হয় না। অনেক অনেক রকম সার দেয়, তো সেগুলো দরকার হয় না, তো শুধু ইউরিয়া সার দিলে হয়ে যায়। তো এখন চলে যাবো বাড়ি। তো আবার আপনাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে। তো আমরা সকাল সকাল চলে এসেছি মাঠে কোদাল নিয়ে আলু মাটি দেওয়ার জন্য। দেখুন, এই দেখুন কোদাল, আর দেখুন কোদালটা কত সরু, এই দেখুন চার ইঞ্চি কোদাল আছে, তাহলে এটা মাটি দিতে সুবিধা হবে, ভালো হবে। আর আমি একাই মাটি দেবো আজকে, কতটা পারি দেখি। যদি একাই হয়ে যায়, একা হবে না আশা করি, অনেকটা মাঠ আছে, দুজনের দরকার ছিল। তো আমি একা যতটা পারবো দেবো, আর যা বাকি থাকবে কালকে দিয়ে দেবো, অসুবিধা নেই। সকাল সকাল আসতে চেয়েছিলাম, তো যা ঠান্ডা পড়েছে এখনও দেখুন সোয়েটার পরে আছি। তো এখন আটটা বাজে, তো ভাবছিলাম যে সকাল সকালে যাবো, তো সেখানে আর পারলাম না, তো অনেক বেলা অবধি কাজ করতে হবে। প্রথমে এই ড্রেনগুলো টেনে নেবো, যে ড্রেনগুলো আছে ড্রেনগুলো টানতে হবে আগে, নাহলে পরে ড্রেনে মাটি পড়ে যাবে। তো প্রথমে ড্রেনগুলো টানবো, তারপরে এই লালাগুলো পরিষ্কার করে নেবো। এইদিকে ড্রেনটা টেনে দিয়েছি, এইদিকে আরেকটা ড্রেন টানবো, দুটো করে ড্রেন টানবো, তারপরে মাটি দেবো। তো এইদিকে ড্রেনটা টানি, দুটো ড্রেন আমার কমপ্লিট হয়েছে। তো এখন আমি এই যে লালাগুলো আছে, এই লালাগুলো পরিষ্কার করে মাটিটা তুলে দেবো। এখন দেখুন কীরকম লাগছে, আর যখন মাটিটা তুলে দেবো তারপরে দেখুন কত সুন্দর লাগবে। তো দেখুন এদিকে তিনটে টেনেছি, তিনটে ড্রেন পরিষ্কার করে তুলে দিয়েছি মাটিটা, দেখুন কত সুন্দর লাগছে এখানে। আর এদিকে দেখুন কীরকম লাগছে। তো সব তো আর দেখানো সম্ভব না, যতটা পারবো দেখাবো। চলুন কাজটা এখন শুরু করি, তারপরে আপনারা তো আছেন আমার সঙ্গে, দেখবেন। তো এখানে যে বর্ডারটা আছে, বর্ডার এখানে অর্ধেকটা আছে, এদিকে অর্ধেক আছে। তো দেখুন এই অর্ধেকটা হয়ে গেছে, এখান থেকে লম্বা করে সোজাই হয়ে গেছে। তো দেখুন এটা কত সুন্দর লাগছে দেখতে, পুরো একদম সে সুন্দর লাগছে দেখতে। আর এটা দেখুন কীরকম লাগছে। যতটা আছে ততটা আজকে দেওয়ার চেষ্টা করব, কারণ দুদিনে মাটি দিলে অসুবিধা আছে, জল দিতে হবে আবার। তাহলে জলটা দিতে মানে এইদিকে মাটি দিয়েছে তো যদি শুকিয়ে যাবে, আর আজকে মানে যদি একসঙ্গে দিয়ে দিতে পারি তাহলে জলটা আজকেই দিতে পারবো, খুব ভালো হবে। চলুন বাকি যে কাজটা আছে সবটা করে নেবো, তারপর আপনাদের আবার দেখাচ্ছি।
দেখুন এইদিকে দুটো পাটালি হয়ে গেছে, এই যে বর্ডার আছে এই পর্যন্ত হয়ে গেছে, ওই পাটালিটা একটা দুটো আছে করলে হয়ে যায়। আমি এখন এই দুটো করে নেবো। তো দেখুন দুটো কমপ্লিট হয়ে গেছে। আর আমার এই video কেমন লাগলো, মাটি দেওয়া video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাদ বাকি যতটা আছে ততটা আমি করে নেবো।
ও বাবা আমারে।
আর দেখুন দীপ ঘাস তুলছে, দেখুন ঘাসগুলো তুলছে বসে বসে। বাড়িতে যেতে বলছে যাচ্ছে না, বলছে মাঠে থাকবে আমাদের সঙ্গে। তো আমাদের এই video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট video তে।